লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি দীর্ঘদিন পরে নতুন ভিডিওতে। আমরা অনেক দিন ধরে মাইনিং রিলেটেড বা এয়ারড্রপ রিলেটেড, অর্থাৎ ফ্রি মাইনিং রিলেটেড বা এয়ারড্রপ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে পাবলিশ করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ এই কাজগুলোর, এই যে কাজটা করে আমরা ইনকাম করতাম, এটার বেশ ভাটা পড়ে এসেছিল, এই সেক্টরটা একেবারে ডাউন হয়ে গেছিল বলে আমরা ধরে নিয়েছিলাম। কিন্তু সম্প্রতি এমন কিছু খবর আসছে, এমন কয়েকটি প্রজেক্ট আমাদের সামনে আসছে যেখানে কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই জন্যে আমরা চেষ্টা করব আবারও কিছুদিন নতুন করে এই সেক্টরটাকে উজ্জীবিত করার। যদি শেষ পর্যন্ত আমরা এই নতুন সম্ভাবনা যে প্রজেক্টগুলোতে দেখা যাচ্ছে, এই প্রজেক্টগুলো থেকে কম বেশি ভালো রেজাল্ট পাই, তাহলে আমরা আবারও এটা কন্টিনিউ করব। অর্থাৎ এখন থেকে আবারও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত এই সম্পর্কিত আপডেটগুলো পাবেন। তবে এখন আমরা চেষ্টা করব র্যান্ডম আপডেট না দেওয়ার, বেছে বেছে যে প্রজেক্টগুলোর সম্ভাবনা দেখাবে বা সামগ্রিক বিবেচনায় যে প্রজেক্টগুলোকে মনে হবে যে এগুলো সম্ভাবনাময় প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো নিয়েই আমরা এখন আপনাদেরকে আপডেট দিতে চেষ্টা করব। কি কারণে মনে হচ্ছে যে আবারও হয়তো 2026 সালে কিছু প্রজেক্ট, ফ্রি মাইনিং প্রজেক্ট বলেন বা এয়ারড্রপ প্রজেক্ট বলেন, প্রফিট দিতে পারে, সেটার কিছু কারণ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদেরও কিছুটা ভরসা হয় এবং এই ভরসা নিয়ে আপনারা সামনের দিনে কাজে এগিয়ে যেতে পারেন। এখনো কারা কারা এই ফ্রি মাইনিং বা এয়ারড্রপে কাজ করে যাচ্ছেন নিয়মিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা বন্ধ করে দিয়েছেন একেবারে চাইলে জানাতে পারেন, অথবা কারা কারা বন্ধ করে দিয়েছিলেন এবং আপনি চাচ্ছেন হয়তো আমাদের এই ভিডিওটা দেখার পরে আবারও শুরু করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর আগে যেমন আপনারা আমাদেরকে সাপোর্ট করেছিলেন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করেছিলেন, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলকে সাপোর্ট করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সবচেয়ে আগে আপডেটগুলো পাওয়ার জন্য। তো চলুন একটু দেখে আসি কেন আমার কাছে মনে হচ্ছে যে 2026 সালে হয়তো আমরা আরো কিছু প্রফিট পেতে পারি। প্রথমে আমরা একটু দেখব বি নেটওয়ার্কের যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আছে, এই বি নেটওয়ার্কের উপরে আমাদের অনেকের অনেক ক্ষোভ রয়েছে, কারণ বি নেটওয়ার্কই ধরা যায় প্রথম যে ফ্রি মাইনিং প্রজেক্টগুলো মার্কেটে এসেছিল তাদের মধ্যে একটা। তারপরে অনেক নতুন নতুন প্রজেক্ট মার্কেটে এসেছে, সাকসেসফুলি লঞ্চ হয়েছে, আমরা সেখান থেকে প্রফিটও করেছি। কিন্তু Bee Network এখন পর্যন্ত কিন্তু কোনো নাড়াচাড়া দেয়নি, এখন পর্যন্ত তারা প্রফিটের কাছাকাছিও যায়নি বলে আমরা মনে করছি। তবে সম্প্রতি তারা মাস কেওয়াইসি শুরু করেছে, তারা কিন্তু বলছে যে পরবর্তীতে তারা খুব তাড়াতাড়ি হয়তো তাদের টোকেন জেনারেশন ইভেন্ট লঞ্চ করবে। এসব আপডেট আমরা পরে আস্তে আস্তে জানবো। তবে আজকে আমরা দেখব এই বি নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে একটা টুইট করা হয়েছে, খুব রিসেন্ট একটা টুইট করা হয়েছে, যেখানে বাইন্যান্সের একটা টুইট কিন্তু রিটুইট করা হয়েছে। বাইন্যান্স লিখেছে মেক মাইনিং কুল এগেইন। কিন্তু আমরা সবাই জানি, যারা মোটামুটি বুঝি, বাইন্যান্স কিন্তু এই ফ্রি মাইনিং এর কথা বলেনি। তবে বি এটাকে রিটুইট করেছে এবং উপরে একটা ক্যাপশন দিয়েছে যেখানে লিখেছে 2026 6 ইয়ার অফ ফ্রি মাইনিং বলা হচ্ছে 2026 ফ্রি মাইনিং এর বছর। আমরা এটাকে ধারণ করতে চাই, এই কথাটাকে আমরা সামনের দিনে সত্য হতে দেখতে চাই। এজন্য কিন্তু আমরা আবারও এখানে কাজ করা শুরু করতে চলেছি এবং আপডেট খবরাখবর রাখতে চলেছি। কারণ শুধু বি নয়, আপনারা যারা সিএলটি টোকেন বা সিলিয়া মাইনিং করেছিলেন আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, সেখানেও কিন্তু বেশ গরম খবর রয়েছে। খুব তাড়াতাড়ি হয়তো তাদের টোকেন জেনারেশন ইভেন্ট শুরু হবে, তাদের টোকেনটাকে সেল করা যাবে, এক্সচেঞ্জে লিস্টেড হতে দেখতে পাবো। কারণ খুব সম্প্রতি তারা আরো একটা প্রি সেল কমপ্লিট করেছে যেটা ফুললি কমপ্লিট হয়েছে। এছাড়াও আরো কিছু রিজন রয়েছে, যেমন বিএসসি নেটওয়ার্কের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও কিছু কিছু ব্লগ থেকে কিন্তু কিছু কিছু এক্সপার্টরা লিখছেন যে হয়তো এই বছরে কিছু কিছু free mining free airdrop project আবারও কিছু প্রফিট দিতে পারে। আমাদের যাদের এক্সট্রা সময় রয়েছে, যাদের সারাদিনের কাজের উপরে কিছু এক্সট্রা সময় থাকে, অথবা আমাদের হয়তো তেমন কোনো কাজ হাতে নেই, আমরা কিন্তু এখানে একটু সময় এখন ব্যয় করতে পারি। আমরা জাস্ট সময় ব্যয় করব, তেমন কোনো অর্থ এখানে ব্যয় করব না। বরাবরের মতো পরামর্শ থাকবে, এখানে অবশ্যই কোনো ইনভেস্টমেন্ট রিলেটেড টাস্কে যাওয়া যাবে না। আমরা জাস্ট ফ্রিতে শুধুমাত্র সময় ইনভেস্ট করে যদি আর্ন করা যায় সেটা ট্রাই করব, যাতে পরবর্তীতে আমাদের কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্ট করে তারপরে আফসোসে ভুগতে না হয়। কি মনে হচ্ছে আপনার ভিডিওটা দেখার পরে? আপনি কি আসলেই আমাদের সাথে আবারও শুরু করবেন নাকি, অথবা আপনি আর কখনোই এই সেক্টরে কাজ করতে চাইবেন না? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।